পুলিশের প্রশংসনীয় ভূমিকা, হিংসার পর শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে শামশেরগঞ্জের ধুলিয়ানে পালিত হল রথযাত্রা। এক সময়ের উত্তপ্ত আবহের পর শামশেরগঞ্জের ধুলিয়ানে এবছর রথযাত্রা পালিত হল সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। সম্প্রতি কিছু হিংসাত্মক ঘটনার ছায়া থাকলেও পুলিশ প্রশাসনের প্রশংসনীয় উদ্যোগ ও সতর্ক ব্যবস্থায় উৎসবটি রঙিন হয়ে ওঠে, সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করে। রথযাত্রা উপলক্ষে শুক্রবার বিকেলে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ভিড় জমে। ধর্ম, জাতি বা ভাষা নির্বিশেষে মানুষ একত্রিত হয়ে দেবতার রথ টেনে নিয়ে যান শহরের প্রধান পথ ধরে। ভক্তদের সঙ্গে হাঁটেন সাধারণ মানুষও, যারা রথযাত্রাকে দেখেন মিলনের উৎসব হিসেবে। পুলিশের পক্ষ থেকে শহরের গুরুত্বপূর্ণ মোড় ও জনবহুল এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত বাহিনী। সিসিটিভি নজরদারি, মোবাইল টহল দল এবং সিভিল ডিফেন্স কর্মীদের তৎপরতায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। স্থানীয় থানার আধিকারিক জানান, ধুলিয়ানে সম্প্রতিকালে কিছু ঘটনা ঘটলেও আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম। জনগণের সহযোগিতাও ছিল নজরকাড়া। শান্তিপূর্ণ উৎসবই আমাদের মূল লক্ষ্য ছিল। উৎসব উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও এগিয়ে আসে জল সেবা, পথচারী বিশ্রাম ও ভোগ বিতরণে। শিশুরা আনন্দে মাতোয়ারা, আর বয়স্করা বলছেন, এটাই তো আসল রথযাত্রা, যেখানে মানুষ মিলিত হয় হৃদয়ে হৃদয় মিলিয়ে। এই রথযাত্রা শুধু ধর্মীয় নয়, এক সামাজিক বার্তা। হিংসার নয়, সম্প্রীতির পথেই ধুলিয়ান এগিয়ে চলেছে।
কি প্রোগ্রাম ছিল?
আজকে সনাতনীদের আজকে রথযাত্রা ছিল। আজকে সোজা রথ, আগামী সাত দিন পর আবার উল্টো রথ হবে। সেই রথযাত্রা উপলক্ষে আজকে ধুলিয়ানে বেশ কয়েকটি জায়গা থেকে রথ বেরিয়েছে। যথেষ্ট সনাতনীদের এখানে সমাগম হয়েছে। পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আজকে এই রথে আমরা বিশেষ করে লক্ষ্য করলাম যে মানুষ মানে ভিড়ে ছয় লাখ, ব্যাপক সাড়া রয়েছে আজকে এই রথের। এই রথ আমাদের সনাতনীদের একটি মানে বড় উৎসব, জগন্নাথ দেবের রথ। তো ধুলিয়ানে অন্যান্য জায়গার মতন ধুলিয়ানেও পালন হয় প্রতি বছর, এবারও বেশ খুব সাড়ম্বরে পালন হয়েছে। এখানে বিশেষ করে দেখার মতন আমাদের যে জগন্নাথ সেবা ট্রাস্ট, তাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং আমার ধুলিয়ানের ভারত সেবা আশ্রম সংঘ তার রথ, এই দুটো রথ ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং সাড়া ফেলেছে।
এই যে বিশেষ করে আমরা দেখেছি এখানে আহ, কিছুদিন আগে যে ঝামেলা, সেই ঝামেলায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, তারপরে শান্ত শৃঙ্খলাভাবে রথযাত্রা হলো, কি বলবেন?
দেখুন, আমাদের ধুলিয়ানে তো সাধারণত যে ঘটনা ঘটেছে এটা একটা মানে সত্যিকারে মানে আশা করা যায় না এরকম ঘটনা ঘটে গেছে। তো যারা ঘটিয়েছে তাদের ব্যবস্থা প্রশাসন নিচ্ছে। আর বিগত দু মাস আড়াই মাস হয়ে গেল, প্রশাসনের ভূমিকা এবং সেন্ট্রাল ফোর্সের ভূমিকা অনুসারে মানুষ এখন শান্তিতেই রয়েছে। আশা করি এইরকম অবস্থা আগামী দিনও বিরাজ থাকবে, এটুকু আশা করা যায়। কারণ মানুষ সচেতন আছে যে কিছু দুষ্কৃতী এরকম ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের যথাযথ মানে যথাযথ ব্যবস্থা প্রশাসন নিয়েছে এবং প্রশাসন তার ব্যবস্থা নেবে আগামী দিনে। আমি মিলন ঘোষ আমি মিলন ঘোষ এখানে আমি রথ রথের দড়ি টানার জন্য এসেছিলাম, রথের দড়ি টেনেছি।